এবার নতুন প্রকল্পে গল্পে গল্পে, এবার নতুন প্রকল্পে গল্পে গল্পে চাইবো আমরা সমাধান। আমাদের পাড়া আমাদের সমাধান। মুখ্যমন্ত্রী বললেন ভাই, উন্নয়নের দিন যে তাই, জল হবে, রাস্তা হবে, আর হবে আলো। মুখ্যমন্ত্রী তুমি এভাবেই উন্নয়নের আলো জ্বালো। ও, সভা হবে বুথে বুথে, শুনছি সবার মুখে মুখে। সভা হবে বুথে বুথে, শুনছি সবার মুখে মুখে, সবাই পাবো সমাধান। আমাদের
আপনারা যারা এই এলাকার বাসিন্দা, যাদের সঙ্গে আজকে আমরা এখানে কথা বলতে এসেছি, আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আপনাদেরকে বেঁধে নিতে চাই এবং আপনাদের কাছে শুনে নিতে চাই আপনাদের এলাকার অসুবিধা এবং অন্যান্য যেসব কাজের কথা আপনারা বলবেন সেগুলো লিপিবদ্ধ করা হবে নিয়ম মেনে, তারপর সেই কাজগুলো আমরা বাস্তবায়িত করার চেষ্টা করব।
ভালো করে এটা অংশগ্রহণ করুন, ভালো করে বলুন কিভাবে কি কি আপনাদের গ্রামে লাগবে, কি কি আপনাদের পাড়ায় লাগবে, আর সেভাবেই আমরা প্ল্যানিং করে আপনাদের কি কি দরকার ও আমরা পূরণ করতে পারবো।
আজকে আমরা এখানে এটা নতুন একটা কর্মসূচি স্টার্ট হয়েছে আমাদের রাজ্যে। যে কাজ সব থেকে আগে দরকার আছে, যে কাজ আমরা বেশিরভাগ মানুষকে আমরা উপকৃত করতে পারবো, এইরকম কাজ আপনারা আজকে বলবেন।
সমাধান। বরাদ্দ 10 লক্ষ অর্থ, পূর্ণ হবে মানুষের স্বার্থ। শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টিবিধি আরো হবে মজবুত।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে কর্মসূচি, এর ব্যাপারে কিছু বলবে?
সরকারের সাথে সম্পর্ক মোদের আরো হবে অটুট।
হ্যাঁ, নিশ্চয়ই। আর গ্রুপটা কত করে দিচ্ছে?
বুথে বুথে সভা
10 লাখ করে।
সরকারের সাথে সম্পর্ক মোদের আরো হবে অটুট। বুথে বুথে সভা হবে, দশের কথা শোনা হবে। কাজ কিন্তু অল্প না, তাই করব পরিকল্পনা, হবে মুশকিল আসান। আমাদের পাড়া আমাদের সমাধান।
14ই আগস্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনটিকে কন্যাশ্রী দিবস হিসেবে পালন করার জন্য আমাদের পশ্চিমবঙ্গে চালু করেছেন এবং সেইভাবে আমরা প্রত্যেক বছরই কিন্তু কন্যাশ্রী দিবস পালন করে আসি।
বাংলার গর্ব বাড়াই, বুথ সভাতে চলে সবাই বলি আমাদের কথা। মুখ্যমন্ত্রী পাশে আছেন, বুঝবে মোদের ব্যথা। এবার নতুন প্রকল্পে গল্পে গল্পে, এবার নতুন প্রকল্পে গল্পে গল্পে পাবো আমরা সমাধান। আমাদের পাড়া আমাদের সমাধান।
আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের পাড়া আমাদের সমাধান।
নমস্কার, আমার নাম মনখুশি সরকার, আমার বাড়ি কোড়াপাড়া। এখানে ক্যাম্প বসছে সরকার থেকে, সেখানে নানা রকম প্রকল্প হচ্ছে। সরকারকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।
আমার বাড়ির পাশে সরকারি ক্যাম্প বসছে, এখানটা আসি চোখ দেখাইতে।
আমাদের পাড়া আমাদের সমাধান।